আর খাঁটি আল্লাহওয়ালা যারা, মানুষের দিল তাদের জন্য পাগল থাকে, মানুষের দিল তাদের জন্য পাগল থাকে। ঘুরে ঘুরে সারা দেশে, আমাদের দেশের এক বুজুর্গ, তিনি এই যে আল্লাহর কথাবার্তা শুনাইতেন, হযরত মাওলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের যে বুজুর্গ ছিলেন, তার আব্বাও বহুতই আল্লাহর মহব্বতের আগুনে জ্বলাবোনা মানুষ ছিলেন। আমার উস্তাদ হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহকে আমি বলছিলাম, আমরা তো দেখি নাই চরমোনাইয়ের হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে। হাজী কামাল সাহেবের বাসায় আমি বলছিলাম যে চরমোনাইয়ের যে মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ কেমন মানুষ ছিলেন, তো হুজুর বললেন যে আল্লাহর মহব্বতে জ্বলাবোনা মানুষ ছিলেন। তো হুজুর এরপরেই আবার ব্যস্ত হয়ে গেছেন এক কাজে। ওখানে হুজুরের সামনে শুধু আমি ছিলাম, আর কেউ নেই। তো অন্য কার দিকে মোতাবজ্জ হয়ে গেছেন। আমি অপেক্ষা করলাম যে আর কিছু বলবেন কিনা, উনি ব্যস্ততা ওনার থামুক, পরে জিজ্ঞেস করি। আবার আমি কিছুক্ষণ বললাম, জি হুজুর, তো চরমোনাইয়ের হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ কেমন মানুষ ছিলেন? বললেন, ভাই যে আল্লাহ পাকের ইশক মহব্বতের আগুনে জ্বলা বোলা মানুষ ছিলেন। তা আমি চুপ হয়ে গেছি যে আল্লাহ আকবার, আর কোনো কথা বলেন, এইটুকু বলে শেষ। এতটুকু বলার পর কি জিজ্ঞেস করতেছে, এই হলো অর্থ। কথা বুঝতেছেন? অনুরূপভাবে ওনারই সন্তান হযরত মাওলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, মানে আশ্চর্য যে বাসায় কয়দিন থাকবেন কয়দিন যাবেন সেটা রুটিন করা ছিল। পুরা দেশব্যাপী সফর করতেন, বা ব্যথা ভরা দিলে লোকদেরকে আল্লাহর।